হ্যালো বন্ধুরা, আজকে আপনাদেরকে নিয়ে যাব পৃথিবীর সবচেয়ে মুগ্ধকর এক কোণায়, যেখানে প্রকৃতি তার নিপুণ হাতের ছোঁয়ায় গড়ে তুলেছে এক অবিশ্বাস্য স্বর্গ, আলাস্কা। এখানে রয়েছে এমন সব বৈচিত্র্য যা আমাদের চোখের সামনে খুলে দিবে এক নতুন দুনিয়া। আলাস্কা আয়তনের দিক থেকে আমেরিকার সবচেয়ে বড় রাজ্য, কিন্তু মানুষের সংখ্যা তুলনামূলকভাবে খুবই কম। বরফে মোড়ানো এই অঞ্চল যেন এক রহস্যের ভাণ্ডার। বিশাল গ্লেসিয়ার, পাহাড় আর অনন্ত তুষারের মাঝে লুকিয়ে আছে প্রকৃতির হাজারো সৌন্দর্য। আলাস্কার রাতের আকাশে যে নাচের আয়োজন হয় তা সত্যি এক বিস্ময়কর অভিজ্ঞতা। আরোরা বোরিয়ালিস বা নর্দার্ন লাইটস আকাশের নৃত্য যেন রহস্যময় আলোর এক উৎসব। মনে হয় প্রকৃতির নিজস্ব আলোয় রঙিন হয়ে উঠেছে সমগ্র আকাশ। আমি মনে করি এটা যে কোনো ভ্রমণ পিপাসুদের মন কেড়ে নেওয়ার জন্যই যথেষ্ট। আলাস্কার তুষারবৃত্ত পরিবেশে বাস করেন স্থানীয় ইনুইট জনগোষ্ঠী। তাদের জীবনযাত্রা, সংস্কৃতি এবং প্রকৃতির সঙ্গে তাদের গভীর সংযোগ এ এক অবিশ্বাস্য শিক্ষা। আলাস্কায় জীবনের প্রতিটি মুহূর্ত যেন প্রকৃতির সঙ্গে টিকে থাকার গল্প বলে। এত কিছুর পরেও আলাস্কার সবচেয়ে আকর্ষণীয় বিষয় কি তা জানেন? তা হলো এর অপার রহস্য। এর প্রতিটি কোণায় যেন লুকিয়ে আছে নতুন কিছু জানার আনন্দ। প্রকৃতির এই রহস্যময় সান্নিধ্যে এসে আমরা সত্যি অনুভব করি পৃথিবী কতটা না অসাধারণ হতে পারে। আলাস্কা শুধু প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত নয়, এখানে রয়েছে বন্যপ্রাণীদের এক বিশাল রাজত্ব। গ্রিজলি বিয়ার, উলফ, ঈগল তারা এখানে স্বাধীনভাবে ঘুরে বেড়ায়। প্রকৃতির এই বুনো সৌন্দর্যকে আরো জীবন্ত করে তোলে তারা। এই ছিল আমাদের আজকের আলাস্কা সফর। আশা করি এই যাত্রায় আপনারা মুগ্ধ হয়েছেন। যদি এমন আরও অজানা রহস্য জানতে চান তাহলে আমাদের সঙ্গে থাকবেন। পরবর্তী অভিযানে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।